তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আজকের ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপরে আলোচনা করতে চলেছি। অলরেডি যে বিষয়টা নিয়ে সরাসরিভাবে কিন্তু অফিসিয়াল এবং আনঅফিসিয়াল দুটো মারফতেই বেশ কিছু ইনফরমেশন কিন্তু এসছে, তো অবশ্যই বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। তো দেখুন ফ্রেন্ডস, এই মুহূর্তে যে চাঞ্চল্যকর আপডেটটা উঠে আসে সেটা হচ্ছে আমাদের কিন্তু এই জুন মাসটা আমাদের প্রায় প্রত্যেকটা রিক্রুটমেন্টের ক্ষেত্রেই অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। গত মাস থেকেই আমরা বিষয়টা জানি। তবে অলরেডি গত মাসের শেষ মুহূর্তে এসে কলকাতা হাইকোর্টের নির্দেশিকা অনুযায়ী রাজ্যে ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে একটা নতুন জল্পনা কিন্তু বৃহৎ আকার ধারণ করেছে। সর্বভারতীয় স্তরে বিষয়টা ছড়িয়ে পড়েছে আপাতত। সেই কারণে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে যে মামলা চলছে সেটার কিন্তু বেশ কিছুটা প্রভাব রাজ্যের প্রায় প্রত্যেকটা রিক্রুটমেন্টের ওপরেই কম বেশি লক্ষণীয়। তবে এই বিষয়টার কারণে আমাদের কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে চাকরি প্রার্থীরা অনেকটাই আশঙ্কা করেছিলেন যে রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলো হয়তো টোটালি থমকে যেতে চলেছে। তবে সেরকম কোনো ব্যাপার নয়। অলরেডি কিন্তু এই বিষয়ের উপরে আজকের ডেটা দাঁড়িয়ে কিছু কনফার্মেশন পাওয়া গেছে। আমরা এই তথ্যটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে আমাদের এখনও পর্যন্ত কিন্তু নবান্ন সূত্রে সেরকম অফিসিয়াল কোনো নোটিফিকেশন জারি করে রাজ্যের কোনো ডিপার্টমেন্টকেই সরাসরিভাবে রিক্রুটমেন্টগুলোকে বন্ধের নির্দেশিকা কিন্তু দেয়নি। অবশ্যই কিন্তু নোটিফিকেশন হয়তো এই মুহূর্তে দাঁড়িয়ে প্রকাশ করা সম্ভব হবে না, তবে নোটিফিকেশন প্রকাশ না করলেও একটি নোটিফিকেশন প্রকাশ করার আগে যে সকল ডেটাবেসগুলো কালেক্ট করতে হয় সেই ডেটাবেসগুলো প্রসেসিং করে নির্দিষ্ট ডিপার্টমেন্টের যে সিলমোহরগুলো প্রয়োজন হয় সেই সমস্ত কার্যক্রমগুলো অবশ্যই কিন্তু নির্দিষ্ট ডিপার্টমেন্ট বা নির্দিষ্ট বোর্ড কিন্তু কমপ্লিট করতে পারবে বা চালিয়ে যেতে পারবে। সেক্ষেত্রে কোনো বাধা বিপত্তি কিন্তু নেই। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, আজকের ডেটে দাঁড়িয়ে আমরা অফিসিয়াল মাধ্যমগুলো থেকে অর্থাৎ সরাসরি পর্ষদ ভবনে টুইট করে মেসেজ করে বেশ কিছু ইনফরমেশন জানতে পেরেছি, বেশ কিছু মেলের মাধ্যমে কিন্তু রিপ্লাই নেওয়ার চেষ্টা করেছি, সেখান থেকে কিছু আপডেট পেয়েছি যেটার উপরে বেস করে জানা যাচ্ছে যে অবশ্যই আমাদের সরাসরিভাবে রিক্রুটমেন্টের উপরে কোনো স্থগিতাদেশের নির্দেশিকা কিন্তু নেই। সেই কারণে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় 2024-এর যে হিউজ ভ্যাকান্সি নিয়ে নোটিফিকেশনটা আসতে চলেছে সেই নোটিফিকেশান প্রকাশের জন্য যাবতীয় আনুষঙ্গিক কাজকর্ম রয়েছে সেগুলো কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। বিষয়গুলোর উপরে কার্যক্রম চলছে নির্দিষ্ট গতিতে, কিন্তু এই রিক্রুটমেন্টের যাবতীয় প্রসেসিংয়ের কাজ কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ কমপ্লিট করছে, অলরেডি সেগুলো শুরু হয়ে গেছে। এই সম্পর্কিত বেশ কিছু কনফার্মেশন কিন্তু পাওয়া গেছে। এরই পাশাপাশি আনঅফিসিয়াল সূত্র মারফত বেশ কিছু ইনফরমেশন পাওয়া গেছে যেখান থেকে জানা যাচ্ছে অবশ্যই ওবিসি সার্টিফিকেটের ইস্যুটার কারণে নির্দিষ্ট গতিতে রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলো চলতে না পারলেও কিছুটা হলেও বাধা বিপত্তির সম্মুখীন হলেও রিক্রুটমেন্ট প্রক্রিয়া সরাসরি থমকে থাকবে না। অবশ্যই আগামী দিনগুলোতে রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলো এগিয়ে যাবে। তবে নোটিফিকেশন এই মুহূর্তে প্রকাশ করা সম্ভব না হলেও নোটিফিকেশন প্রকাশের আগে যে সকল আনুষঙ্গিক কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই ইতিমধ্যে শুরু হয়ে গেছে, সেগুলো নির্দিষ্ট গতিতেই এগোচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কোনো বাধা বিপত্তি নেই। এবং রাজ্যে যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটা চলছে সেটার কারণে অবশ্যই কিন্তু আমাদের রাজ্য সরকার যথেষ্ট তৎপরতার সাথে কিন্তু বিষয়টাকে হ্যান্ডেল করার চেষ্টা করছে। সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে সুপ্রিম কোর্টে কেস হয়েছে, সেখানে কিন্তু মামলাটা চলবে। পরবর্তীতে কোর্টের যা নির্দেশিকা আসবে সেই অনুযায়ী চাকরি প্রার্থীদের ভাগ্য নির্ধারিত হবে। তবে আপাতত সেই বিষয় নিয়ে কিন্তু আমাদের সেরকম কোনো মাথা ব্যথা করার প্রয়োজনীয়তা নেই। তার কারণ অবশ্যই কিন্তু আমাদের মেন যে বিষয়টা, 2024-এর নিয়োগের নোটিফিকেশান কি আদৌ এই বছর প্রকাশ করা সম্ভব হবে? আদৌ কি এই নিয়োগের নোটিফিকেশানে থমকে যেতে চলেছে ওবিসি সার্টিফিকেটের এই ভ্যালিডেশন ইনভ্যালিডেশন সম্পর্কিত যে মামলা রয়েছে সেটার কারণে? এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু ছিল চাকরি প্রার্থীদের মধ্যে। আমরা কিন্তু জানতাম এই জুন মাসের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়ার উপরে একাধিক পরিবর্তন আসতে চলেছে, একাধিক চাঞ্চল্যকর আপডেট আসবে, ভ্যাকান্সিতে হিউজ পরিবর্তন আসবে, সেই রিলেটেড কিছু অফিসিয়াল আপডেটও প্রকাশিত হবে। তবে সব কিন্তু থেমে যেতে চলেছিল এই ওবিসি সম্পর্কিত কারণে। তো এই ওবিসি সম্পর্কিত কারণে আপাতত আমাদের নিয়োগ প্রক্রিয়া টোটালি থমকে দাঁড়াচ্ছে কিনা, এই নিয়ে একাধিক প্রশ্ন চাকরি প্রার্থীরা করেছিলেন। বিষয়টার উপরে আজকে সরাসরিভাবে কিছু অফিসিয়াল আপডেট পেলাম, কিছু আনঅফিসিয়াল আপডেট পেলাম, সব মিলে মোটামুটি একটা পজিটিভ দিকই কিন্তু ইঙ্গিত হচ্ছে। তাই সেই বিষয়টা আপনাদের সামনে পরিষ্কার করে জানানোর চেষ্টা করলাম। তো এটাই হচ্ছে মেন বিষয়, রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আমূল পরিবর্তন আসতে চলেছে। আপাতত 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে সরাসরিভাবে সেরকম কোনো বাধা না থাকার কারণে নিয়োগ প্রক্রিয়ার আনুষঙ্গিক কাজকর্মগুলো কিন্তু নির্দিষ্ট গতিতে এগোচ্ছে। তবে আপাতত নিয়োগের নোটিফিকেশন কিন্তু প্রকাশ করা সম্ভব হচ্ছে না। নোটিফিকেশন আগামীতে প্রকাশিত হবে, যখনই এই রিলেটেড পরবর্তীতে কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা ডিটেলস আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার কিন্তু চেষ্টা করা হবে। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।